আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে হাতের কাজের একটা সুন্দর জামা আপনাদেরকে দেখাবো, আশা করি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আর আমার চ্যানেলে যারা নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এর আগে আমি এই জামাটা আপনাদেরকে দেখিয়েছিলাম সবুজ কালারের উপরে সবুজ কালার সুতার কাজ, আর এবার আমি করেছি সাদার উপরে সবুজ সুতার কাজ, আর ওড়নাটা থাকবে সবুজ কালারের উপরে সাদা সুতার কাজ। দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর। আমি আপনাদেরকে জামাটা খুলে দেখাই, তাহলে বুঝতে পারবেন। এই জামার কাজের ফিনিশিং কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। আর জামাটার ফেব্রিকটা থাকবে বেক্সি ভয়েল। এটা হচ্ছে পিঠের ডিজাইনটা, পিঠে এরকম একটা ফ্লাওয়ার থাকবে। আর অল ওভার জামাতে কিন্তু খুবই গর্জিয়াস করে কাজ থাকবে। সুতার কাজের পাশাপাশি আপনারা কিন্তু ডলারের কাজও পেয়ে যাচ্ছেন। আর ডলারগুলা কিন্তু খুবই সুন্দরভাবে সেট করে দেওয়া হয়েছে, এগুলা কিন্তু ওয়াশেও উঠে যাবে না। আমরা যেহেতু কাপড় ওয়াশ করি, যদি উঠে যাওয়ার সম্ভাবনা থাকতো তাহলে কিন্তু উঠে যেত। আর এই ধরনের হাতের কাজের ড্রেসগুলো বানানোর পর কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগে। আর সচরাচর মার্কেটে কিন্তু আপনারা এই ধরনের হাতের কাজের ড্রেস পাবেন না। যদি কারো ভালো লাগে তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার সাথে কন্ট্যাক্ট করে এই সুন্দর জামাটি নিয়ে নিতে পারেন। আর এটা হচ্ছে জামাটার হাতার ডিজাইনটা। হাতাটা লম্বাভাবে কাজ পড়বে, যখন বানাবেন তখন দেখতে বেশি ভালো লাগবে। আর হাতার লংটা আপনারা যতটুকু দরকার করে নিতে পারবেন, যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে। কাজের ফিনিশিংগুলো আমি আপনাদেরকে খুবই কাছ থেকে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই জামার কাজের ফিনিশিংটা কতটা সুন্দর হয়েছে। হাতের কাজের জামার ক্ষেত্রে যদি কাজের ফিনিশিং ভালো না হয় সেক্ষেত্রে কিন্তু দেখতে ভালো লাগে না। আর কাজের ফিনিশিং সুন্দর হলে কিন্তু জামাগুলা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আর এটা হচ্ছে এই জামাটার ওড়নাটা। ওড়নাটার চারপাশে আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। আর ওড়নার মাঝখানে ছিটা ছিটা কাজ থাকবে, বড় কোনো ফ্লাওয়ার থাকবে না, শুধু ছোট ফ্লাওয়ার দিয়েই কাজ করা থাকবে। আর কাজগুলা দেখুন কতটা সুন্দর, একদম নিখুঁত। এগুলো আসলে না দেখলে আপনারা বুঝতেই পারবেন না যে কাজের ফিনিশিং কতটা সুন্দর হয়েছে। যদি ভালো লাগে দ্রুতই কিন্তু নিয়ে ফেলতে হবে, কারণ এই ধরনের হাতের কাজের ড্রেস স্টকে বেশিক্ষণ থাকে না। আর আমাদের একটা হাতের কাজের ড্রেস তৈরি করতে দেড় থেকে দুই মাস পর্যন্ত সময় লেগে যায়, কারণ এগুলা হাতের কাজ, তাড়াহুড়া করলে কাজের ফিনিশিং ভালো আসে না। আমরা সবসময় আমাদের কোয়ালিটির উপরে গুরুত্ব বেশি দেই। তাই যদি ভালো লাগে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।